বনগাঁ লোকসভার কল্যাণী বিধানসভার গয়েশপুর আনন্দপল্লীতে বিজেপির বুথ এজেন্টকে মারধর করে বের করে দেওয়ার অভিযোগ। বুথের বাইরে অনেকটা দূরে গিয়ে রয়েছেন শ্যামল দাস, আতঙ্কে যেতে পারছেন না।
কোন দলের এজেন্ট?
আমি বিজেপি, ভারতীয় জনতা পার্টির এজেন্ট।
আপনার বুথের নম্বর কত?
267।
কি হয়েছে আপনার সাথে?
আমি সকালবেলা ওখানে যখন এজেন্ট হিসাবে বসতে যাই, যখন মক্কেল পোলটা হলো, যখন কাগজপত্র জমা নিল, এবার আমাকে ওখান থেকে ধাক্কাতে ধাক্কাতে বার করে চটথাপড় দিয়ে, এবার আমাকে বুথের বাইরে থেকে সমস্ত মেয়ে ছেলে এবং বেটা ছেলে মিলে লাথি ঝাঁটা মেরে ওখান থেকে তাড়াতে তাড়াতে এক বাড়ি থেকে পালালাম। পালিয়ে এখনো পর্যন্ত এখানে আছি। এখানে টিএমসির লোকটা করেছে।
বুথে ঢুকতে পারেননি?
না।
বুথে বসতে পারেননি?
না। কোন বুথ? 267 আনন্দপল্লী অঙ্গনওয়াড়ি স্কুল।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল পাল।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।